নমস্কার বন্ধুরা, শিপ্রার নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো, আশা করছি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায়, ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এটা হচ্ছে সকালবেলা, আগের দিন কিন্তু রাতেরবেলা অনেক কিন্তু জোরে জোরে হাওয়া হয়েছিল, আর কিন্তু আগের দিন সারাদিনই কিন্তু আকাশটা মেঘলা মেঘলা ছিল, আর ঝিরিঝিরি বৃষ্টিও কিন্তু মোটামুটি ভালোই হয়েছিল। আর দেখো বৃষ্টির জল পেয়ে একদম গাছপালাগুলো সতেজ সতেজ হয়ে উঠেছে, আর পাতাগুলো কত সুন্দর সবুজ হয়ে উঠেছে। চারপাশটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে, একদম যেন সবুজ রং ধারণ করেছে চারপাশটা, খুব সুন্দর লাগছে কিন্তু। তো যে বৃষ্টি না হওয়াতে একদম চারিদিকে কিন্তু ধুলো ধুলো হয়ে গেছিলো, আর এত ধুলো কিন্তু একদমই ভালো লাগে না। তো এই যে একটুখানি বৃষ্টি হয়েছে তাতেই কিন্তু অনেকটাই উপকার হয়েছে, চারিদিকের ধুলোটাও কমেছে আর গাছপালাগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে। আর এই যে হাওয়া বাতাস হলে কিন্তু ঘর বাড়ি ঝাড় দিতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। তো এই পাশটা ঝাড় দিচ্ছিলাম, এই পাশে ঝাড় দিয়ে তারপরে কিন্তু চলে যাব সেই পুরনো বাড়িতে। আর দেখতেই পাচ্ছ কত পাতা পড়েছে। এই বাড়িতে কিন্তু গাছ নেই, তবুও কিন্তু হাওয়ায় পাতাগুলো কিন্তু উড়ে এসেছে। আর ওই বাড়িতে দেখতেই পাচ্ছ অনেক বড় বড় কিন্তু গাছ আছে, আর ওই বাড়িতেও কিন্তু আরও বেশি পাতা পড়ে আছে। তো এই পাশটা আগে ঝাড় দিয়ে নিলাম। আর দেখো না পাতার সঙ্গে ধুলো, তার মধ্যে আবার এই যে একটুখানি বৃষ্টি হয়েছে, উঠোন থেকে একদম কীরকম যেন গোবর দিয়ে যখন লেপা হয় সেগুলোই মানে শুকিয়ে চটা চটা উঠছিল, আর সেগুলোই কিন্তু অনেক জমা হয়ে গেছে একসাথে সব কিছুই। তো ঝাড় দিতে কিন্তু খুবই অসুবিধা হচ্ছিল। আর ঝাড় দেওয়ার পরে চারপাশটা কিন্তু ভীষণ সুন্দর লাগছিল, যেহেতু আগের দিন একটু বৃষ্টি হয়েছিল আর ধুলোগুলো সব মানে একদমই কমে গেছে, খুব কিন্তু ভালো লাগছিল ঝাড় দেওয়ার পরে। আর আমাকে অনেক দিদিভাইরা কমেন্ট করো যে তোমাদের উঠানটা না খুব সুন্দর। সত্যি গো, আমাদের উঠানটা খুব সুন্দর কিন্তু ঝাড় দিয়ে রাখলে। আর এই যে সামনের ঘাসগুলোও কিন্তু খুব সুন্দর লাগে কিন্তু দেখতে। তো কালকে যেহেতু একটু বৃষ্টি হয়েছে তাতে কিন্তু আরও ঘাসগুলো কিন্তু একদম সবুজ হয়ে উঠেছে, খুবই কিন্তু সুন্দর লাগে চারপাশটা। আর চারপাশটা তোমরা দেখতেই পাচ্ছ। আর অনেক দিদিভাইরাই আমাকে কমেন্ট করে বলো তোমাদের বাড়ির চারপাশটার পরিবেশটা খুব সুন্দর। তারপরে উঠান ঝাড় দেওয়া হয়ে গেছিলো, ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। ঘরগুলো ঝাড় দিয়ে তারপরে সব ঘরগুলো কিন্তু মুছতে চলে গেছি। যেহেতু আজকে বৃহস্পতিবার পুজো দিতে হবে, সমস্ত ঘরগুলোই কিন্তু মুছে নিতে হবে। তো ওইদিকে আমার ঘর মোছা হয়ে গেছে, তারপরে কিন্তু ওইদিকে মায়ের ঘর ছিল, ঠাকুর ঘরের ওই দিকটা বারান্দা, সামনে পিছনে বারান্দা সমস্ত কিছু মোছা হয়ে গেছে। তো এখন এই যে সামনাটা কিন্তু বারান্দাটা মুছে সিঁড়িটা মুছে কিন্তু এদিকে বেরিয়ে যাব।
আর যেহেতু রাতে অনেক জোরে জোরে হাওয়া বইছিল, আর হাওয়া হাওয়া হলে কিন্তু ঘরগুলোতে এমনিতেই কিন্তু একটু ধুলো ধুলো হয়। আর ভাগ্যিস আগেই কিন্তু একটু সারাদিন ঝিরিঝিরি বৃষ্টি হয়ে গিয়েছিল, তো ভালোই মোটামুটি বৃষ্টি হয়েছিল। আর তোমাদের সঙ্গে ভেবেছিলাম বৃষ্টিটা শেয়ার করব, মরশুমের কিন্তু প্রথম বৃষ্টি সেটা আর তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি কিন্তু। তাতে কিন্তু যে ধুলোটা একটু কমেছিল, তা না হলে সেই বৃষ্টিটা যদি আগে না হতো তাহলে এই যে রাতের বেলা যে হাওয়াটা ছেড়েছিল একদম কিন্তু ঘরবাড়ি একদম ধুলো ধুলো হয়ে যেত। তো ভাগ্যটা ভালো আছে যে আগে বৃষ্টিটা হয়েছে, তারপরে কিন্তু রাতে হাওয়াটা হয়েছিল। আর বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলছি, যারা এই অবধি ভিডিওটা দেখে এসেছো অথচ একটা লাইক দেওনি, তারা কিন্তু ভিডিওর শুরুতেই কিন্তু একটা মিষ্টি করে লাইক দিয়ে দিতে পারো। আর যারা নতুন দেখছো তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে কিন্তু নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো। আর তোমাদের একটা লাইক আমার কিন্তু ভিডিও করতে উৎসাহ বাড়িয়ে দেয়। আর এই যে বৃহস্পতিবারের সকাল থেকে গিয়ে গিয়ে সংসারের কাজগুলো সারলাম, সেরে কিন্তু একটা জায়গায় আমাদের যাওয়ার প্ল্যান আছে, কোথায় যাব কেন যাব সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য কিন্তু ভিডিওটা তোমাদের কন্টিনিউ করতে হবে। আর আমাদের কিন্তু সংসারে প্রতিদিন একই কাজ কিন্তু বাড়ির বউদের করতে হয়। তো এই যে আজকে ঘরটা মুছে নিলাম, কালকে আবার যদি মাঝখানে একদিন না মুছি তারপরের দিনই কিন্তু আবার মুছতে হবে। তো পাকা ঘর কিন্তু প্রতিদিনই মুছতে হয়, না মুছলে কিন্তু একদমই ভালো লাগে না। তারপরে কিন্তু এই যে ঘরটর মুছে স্নান টান সেরে এদিকে পুজোটাও কিন্তু দিয়ে নিলাম।
তারপরে চলে এসেছি কিন্তু একদম খাওয়া দাওয়া সেরে সবাই কিন্তু এদিকে রেডি হচ্ছিলো, তো আমিও কিন্তু এদিকে রেডি হচ্ছিলাম। আর রেডি হওয়ার জন্য এত তাড়া দিচ্ছিল তোমাদের দাদাভাই, তো তাড়াহুড়ো করে কিন্তু শাড়িটা পরে নিয়েছিলাম। আর একদমই কিন্তু শাড়ি পরাটা আমার ভালো হয়নি, তো আমি এমনিতেও শাড়ি পরতে পারি না ভালো করে, তার মধ্যে আরও তাড়াহুড়ো করছিল। আর একটু শাড়িটা একটু হেভিও ছিল, পরতেও কিন্তু আমার ভীষণ কিন্তু অসুবিধে হচ্ছিলো। তারপরে এদিকে কোনো রকমভাবে শাড়িটা পরে নিলাম, যেহেতু রিজার্ভ গাড়িতে যাব, তো পাবলিক বাসে গেলে কিন্তু ভালো করেই শাড়ি পরতে হয়। আর যেহেতু মানে রিজার্ভ গাড়িতে যাব, এর জন্য কোনো রকম করেই পরে নিলাম, যেহেতু গাড়িতে বসেই থাকবো, কিন্তু ভালোভাবে শাড়িটা কিন্তু আমি পরার আমাকে সময় দিল না। আর এমনিতেও শাড়ি আমি কিন্তু সেভাবে পরতেও পারি না। আর যে রেডি হয়ে বেরিয়ে গেলাম, সবাই কিন্তু চলে গেছে সামনে, তো আমি কিন্তু এদিকে যাচ্ছিলাম, তো গাড়িটা কিন্তু এদিকে সামনেই আছে। তো আমি এদিকে আস্তে আস্তে অর্ধেক রাস্তাতে দেখলাম গাড়িটা ওইদিকে ভিতরে ঢুকে গেছে। তো আমাদের বাড়ির সামনেতেই গাড়িটা ঘুরিয়ে নেবে। আর সবাই দেখো ওই যে যাচ্ছিলো, তোমার দাদা, দাদা ভাই, আমার ভাস্তা, ভাগনা, তারপরে হচ্ছে ভাসুর, আমার মেয়ে, সবাই যাচ্ছিলো। আর এদিকে দেখো ওই যে তারপরে আমরা কিন্তু হাই রোডে কিন্তু উঠে গিয়েছি। আর উঠে কিন্তু আমরা এখানটায় কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করছিলাম আমার দাদা বৌদি আসার জন্য। তো এই যে গাড়ির ভেতরে একটু কিন্তু তোমার দাদা ভাইয়ের সঙ্গে একটু শেয়ার করে নিলাম ভিডিওটা। আর তোমাদের তো বললামই কোথায় যাচ্ছি কেন যাচ্ছি, তার জন্য কিন্তু ভিডিওটা তোমাদের কন্টিনিউ করতে হবে। তারপরে এইখানটায় যেহেতু অনেকক্ষণ দাঁড়িয়ে বসেছিলাম, প্রায় 30 মিনিটের মতো বসেছিলাম গাড়ির ভিতরে, সবাই কিন্তু নেমে গিয়েছিল। তো আমি আর তোমাদের দাদা ভাই কিন্তু বসেছিলাম, আর সামনে কিন্তু আমার ভাস্তাটাও কিন্তু বসেছিল। ভাস্তা মানে আমার ভাসুরের ছেলে। আর যে আমি বসে কিন্তু একটু স্প্রাইট খেয়ে নিচ্ছিলাম, কারণ গাড়ির ভিতরে ভীষণ কিন্তু গরম লাগছিল আর একদমই কিন্তু ভালো লাগছিল না। এমনিতেই বাসে মানে গাড়িতে ভালো লাগে না, তার মধ্যে অনেকক্ষণ বসেছিলাম, অস্বস্তি লাগছিল কিন্তু। তো এই যে বসে বসে একটু গল্প করছিলাম, আর এদিকে ভাস্তা কিন্তু একটু ভিডিও করে দিচ্ছিল।
তারপর কিন্তু আমরা এই যে ফাইনালি পৌঁছে গেছি বাড়িতে। তো এটা হচ্ছে আমার বৌদির দিদির বাড়িতে। ওই যে বৌদির দিদির বাড়িতে কিন্তু আমি আসলাম। তো আমি কিন্তু এসেছিলাম 12 বছর আগে এসেছিলাম। তো বিয়ের পরে কিন্তু আমি আর আসিনি। সে বৌদির বিয়ের আগে, আমার বিয়ের আগে কিন্তু এসেছিলাম। যখন বৌদির বিয়ে ঠিক হয়েছিল তখন কিন্তু এসেছিলাম। তো এই যে এখন আবার সবাই মিলে আসলাম। তো একটু দেখা দেখির ব্যাপার আছে, এর জন্যই কিন্তু সবাই মিলে আসা। তো এই যে চারপাশটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এই যে ফোর লাইনের কাছেই কিন্তু বাড়ি। তো এই দেখো কত বাস যাচ্ছে, চারপাশটা কিন্তু ভীষণ কিন্তু ভালো লাগছিল। তো এর জন্যই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দেই।
তো বন্ধুরা, এই যে আমরা একটা জায়গায় ঘুরতে এসেছি, তো বৌদির দিদি বাড়িতে ঘুরতে এসেছি। তো যে সবাই কিন্তু এসেছে, তো আমার ভাসুর এসেছে, তারপরে তোমাদের দাদা ভাই, তো অনেকেই এসেছে। তো এই যে সবাই মিলে আবার কিন্তু চলে যাব ঘুরে টুরে। তো এই যে চারপাশটা তোমাদের একটু ঘুরে ঘুরে কিন্তু দেখাচ্ছি।
আর এখানটায় একটা অনেক বড় পুকুর আছে। তো এই পুকুরটার নাম হচ্ছে ফাটা পুকুর। আর এই পুকুরের নামেই কিন্তু জায়গাটার নামও কিন্তু ফাটা পুকুর। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো।